শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে হচ্ছে ধনতেরাস, মানে ধনত্রয়োদশী। তো আমি এখন এসেছি একটা রূপোর কিছু টুকটাক জিনিস নেবো বলে, রূপোর কয়েন হোক বা রূপোর থালা বা এই শোপিসটা দেখলাম, এটাও বেশ ভালো লাগছিল। তো তিনটের মধ্যে একটা আমার চয়েসে ছিল, তো আমি এই শোপিসটাই নিলাম। কেমন হয়েছে বন্ধুরা অতি অবশ্যই তোমরা জানাবে। তো ছিল সন্ধেবেলায় হচ্ছে শ্রেয়সী টিউশন সগরভাঙায়। তো সগরভাঙায় খুব সুন্দর একটা প্যান্ডেল করছিল, প্যান্ডেলটা দেখে আমার এত ভালো লাগলো, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ সুন্দর লাইটিং দিয়েছে আর বেশ সুন্দর করে সাজিয়েছে আশপাশটা। আমাদের বামুনপাড়ার দিকে অতটা সুন্দর করে হয় না মানে কালী পুজোটা, কারণ দুর্গা পুজোটাই বেশ জমজমাটি হয়। তো এই দিকে দেখছি কালী পুজোটা বেশ সুন্দর হয়। তো ঘরে এসে শ্রেয়সীর বাবা বললো যে আজকে আমাকে একটু আলুর পরোটা করে খাওয়াবে, কারণ আলুর পরোটা খেতে শ্রেয়সীর বাবা ভীষণই ভালোবাসে। তো তাই জন্য একটুখানি মেখে, আলু মেখে আটা মেখে শ্রেয়সীর বাবার জন্য করে দিচ্ছি দু চারটে আলুর পরোটা। হ্যাঁ, আমরাও খাবো, তো শ্রেয়সীর বাবার জন্যই এটা বানানো। শ্রেয়সীর বাবা আলুর পরোটা খেতে বরাবরই খুব ভালোবাসে। আলুটাকে সেদ্ধ করে একটু ধনে পাতা, একটু পেঁয়াজ ভাজা, একটু লঙ্কা ভাজা আর একটু হলুদ, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চাট মশলা দিয়ে আলুটাকে মেখে, আটাটাকে মেখে পুর ভরে আলুর পরোটা করেছি। আর দেখো তোমাদের দাদা এখন চলেও এসছে, কারণ তোমাদের দাদাদের বি শিফট ছিল ডিউটি, তো বি শিফটে গিফট পেয়েছে, তোমাদের প্ল্যান থেকে দিয়েছে দাদাকে একটা সুন্দর মিক্সার গ্রাইন্ডার, আর দিয়েছে হচ্ছে লাড্ডুর একটা প্যাকেট, একটা শনপাপড়ির প্যাকেট, আর দিয়েছে প্রভুজির একটা কাজু বরফি, দিয়েছে হচ্ছে কুকিজের সেট একটা, আর দিয়েছে হচ্ছে ড্রাই ফ্রুটের একটা সেট, আর দিয়েছে চকলেটের সেলিব্রেশন। এই তোমাদের দাদা প্ল্যান থেকে পেয়েছে দিওয়ালির জন্য। আজকে পুরো গিফট গিফট, কালকে শ্রেয়সীর বার্থডের গিফট, আজকে তোমাদের দাদার গিফট, আজকে সকাল থেকে গিফটই চলে যাচ্ছে। আর এখানে আমি গরম গরম আলুর পরোটা নিয়ে খেতেও বসে পড়েছি। আর আমার আলুর পরোটাটা এত ভালো লাগে না, এত সুন্দর নরম হয়, তো বেশ সুন্দর পাতলা পাতলা করেই আজকে করেছি।
হ্যাঁ জানি।
আর এখানে করেছি হচ্ছে অল্প একটু রায়তা। তো রায়তাটা একটু শসা, পেঁয়াজ, দই আর ভাজা মশলা আর চাট মশলা আর বিট চাট মশলা এগুলো দিয়েই করেছি রায়তাটা।
ভাজা মশলার।
এই যে,
হ্যাঁ জানি। কি এটা?
আর এই যে আরেকজন খেতে চলে এসছে, খায় না তবুও টেস্ট করবে, যাই হোক করুক। তো খুব ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে,
সেই
সত্যি সেই খেতে খুব ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে।
ঝাল তো হয়েছে।
তোমরা যদি খাবে তো অতি অবশ্যই আমাদের বাড়ি চলে আসবে। তো আজকের মতো এখানেই, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা টিপে দিও।